আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজ চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজ। এখানে রয়েছে ফাউমি মিশরি এবং টাইগার মুরগি বাচ্চা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা রয়েছে, খুবই চঞ্চল বাচ্চা। টাইগার মুরগি বাচ্চা বিক্রি করছি আমরা 70 টাকা পার পিস, ফার্মে মিশরি 50 টাকা, দেশি 50 টাকা, লেয়ারে বাচ্চা বিক্রি করছি 85 টাকা পার পিস। এছাড়া অন্য অন্য বাচ্চা আপনারা অর্ডার দিতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের ময়মনসিংহের ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অন্য অন্য ডিস্ট্রিক্ট সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে, বাসের মাধ্যমে পৌঁছে যাবে। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাচ্চা, 10 দিন প্লাস বয়স, আপনারা নিতে পারেন। খুব চমৎকার। এর আগে এই জায়গায় আরও 20 দিন প্লাস বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন 1000 মেশিন সেট আপ আমি এনেছি, ডিম বসাইছি। তো এখানে রয়েছে আমার 176 পেজের ডিমের সেটার অটো মেশিন। তো মাশাআল্লাহ আপনাকে দোয়া আল্লাহর রহমতে। এখানে লেয়ারের ডিম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লেয়ারের ডিম এবং টাইগারের ডিম রয়েছে উপরে, আর নিচে হচ্ছে লেয়ার মুরগি ডিম। অনেকে বুকিংয়ে আছেন, যারা নিতে চান বুকিং দিতে হবে অবশ্যই। লেয়ার মুরগি ডিমের জন্য অবশ্যই বুকিং দিতে হবে, অগ্রিম বুকিং দিবে। টাইগার ফার্ম মেশিন এগুলো নিতে পারেন নগদে, কিন্তু লেয়ার মুরগি ডিম অবশ্যই বুকিং দিতে হবে, কারণ বাচ্চা ডিমের এবং দুইটাই ক্রাইসিস বর্তমানে লেয়ারের। তো এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবে, সেখানে দেখতে পারবেন মাশাআল্লাহ। কারণ আপনাদের চাহিদা অনুযায়ী আমি এক মেশিনে বাচ্চাগুলো সেল দিতে পারতাছি না, বিধায় আরেকটি মেশিন নিয়েছি। এরপরও বড় পরিকল্পনা আছে, এরপর বড় আরও মেশিন আনার। তো আপনাদের দোয়া ভালোবাসা পেলে অবশ্যই আনার চেষ্টা করব। তো সবসময় আমার পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অটোমেটিক, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আমি ডিমগুলো অবশ্যই ক্যান্ডেল করে দেখাই, ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন ঘুরতে আসছে অটোমেটিক ঘুরে। তো যারা মেশিন সম্পর্কে বোঝেন অবশ্যই জানেন, যারা না বোঝেন তাদের জন্য আমি দেখাচ্ছি, ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকে জানেন না, বোঝে না, সেই ক্ষেত্রে প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে বাচ্চা পেয়ে যাবেন, অবশ্যই অর্ডার দিতে হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব চমৎকার। এখানে ডিম দেওয়া রয়েছে টাইগার এবং লেয়ার মুরগির। এই লাল ডিমগুলো লেয়ার মুরগির, এছাড়া যত ডিম আছে সমস্ত ডিমগুলো টাইগার মুরগির ডিম রয়েছে। এছাড়া যে খালি দেখতেছেন এখানে আবার ডিম বসবে। প্রতি 5 দিন পর পর অন্তত আমাদের ডিম বসাই, প্রতি 5 দিন পর পর আমাদের কাছে বাচ্চা পাবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব চমৎকার, খুব চমৎকার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মেশিন আমি তৈরি করব, যন্ত্রপাতি এনেছি। এই দেখতে পাচ্ছেন এখানে কলিং ফেল, অ্যাডাপ্টার, চার্জার, এখানে বাল্ব রয়েছে, এখানে সব কিছু রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমি এখন টাইগার মুরগি দেখাবো। আমাদের কিছু টাইগার মুরগি রয়েছে। খুব শীঘ্রই দেশি মুরগি আমার কাছ থেকে আপনারা ডিম এবং বাচ্চা নিতে পারবেন। এখন ডিম কিনে বাচ্চা ফোটাচ্ছি দেশি মুরগির। দেখতে পাচ্ছেন এখানে দেশি মুরগি রয়েছে, কিছু প্যারেন্টস করার চিন্তা ভাবনা আছে। এই ঘরে আমার রয়েছে মুরগি, বেশ কিছু মুরগি রয়েছে, টাইগার মুরগি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো ডিমের জন্য ডিম দিতেছে। এটা মোরগ, এখানে মোরগ রয়েছে আরো, এটা মোরগ মাশাআল্লাহ। ওই পাশে রয়েছে কিছু মুরগি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু মুরগি রয়েছে। এগুলো বয়স 65 দিন। 2 পিস ফার্মি রয়েছে, এক পিস মুরগি, এক পিস মোরগ, আর এখানে রয়েছে টাইগার এবং দেশি, 3 জাত একসঙ্গে রয়েছে। প্রথম বাচ্চা বের করেছিলাম, এগুলো বিক্রি করি নাই, এগুলো প্যারেন্টসের জন্য রেখে দিছি। মাশাআল্লাহ, খুব চমৎকার দেখতে পাচ্ছেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাদের নিয়মিত ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, কন্টিনিউ মুরগির বাচ্চা দাম দর জানতে। তো দর্শক যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আজকে বিভিন্ন জেলায় মুরগির দাম এবং বাচ্চার দাম মোটামুটি স্বাভাবিক রয়েছে। মোটামুটি 30 থেকে 40 টাকা 45 টাকার ভিতরে ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি হচ্ছে। এছাড়া টাইগার মুরগি 60 থেকে 70 75 মধ্যে বিক্রি হয়েছে। লেয়ার মুরগি 75 থেকে 80 85 90 টাকা বিক্রি হচ্ছে এবং colour bird tiger colour bird বিক্রি হচ্ছে 40 থেকে 45 50 55 60 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। বিভিন্ন কোয়ালিটি আছে, A grade, B grade, C grade, বিভিন্ন কোম্পানির। সোনালি বিক্রি হচ্ছে বিভিন্ন দামে এবং দেশি মুরগি বিক্রি হচ্ছে 50 টাকা পার পিস একদিনের বাচ্চা। ফার্মি মিশরি একদিনের বাচ্চা 50 টাকা। দেখতে পাচ্ছেন কি সুন্দর খাবার খাচ্ছে। আজকে ব্রয়লারের বাজার সারা বাংলাদেশে 135 থেকে 155 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে বিভিন্ন জেলায়, একক জেলায় একক রকম দাম।
সাতেন খানবেন। আমি আইলাম খবর দেখে।
টাইগার, বিগ কালার বার্ড এগুলো বিক্রি হচ্ছে মাংস হিসাবে 170 থেকে 190 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং সোনালি বিক্রি হচ্ছে 205 থেকে 210 15 টাকা 20 টাকার মতো বিক্রি হচ্ছে বিভিন্ন জেলায়। এ ছিল মোটামুটি আজকে বিস্তারিত, বেশি ভিডিও তৈরি করবো না। এই মোরগটা আমি দেখতে পাচ্ছেন খুব চমৎকার মাশাআল্লাহ। যেহেতু ঠান্ডা বাতাস, আবহাওয়া খারাপ, পর্দা এদিকে নামাই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।